Oh my god, oh my god, এটা কি? আর একটু হলে আমি লঞ্চের নিচে পড়ে যেতাম, কি ভয়ঙ্কর ব্যাপার। তো চলুন আজকে আমি বুড়িগঙ্গা ঘুরিয়ে দেখাই আপনাদের। তো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আমি সদরঘাটে। তো সদরঘাট থেকে আমি এখন খেয়াঘাট আছি, নৌকায় উঠবো, নৌকা পার হয়ে আমি চলে যাব কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। তো আমি এখন বুড়িগঙ্গা নদীর উপরে আছি। তো দেখুন বুড়িগঙ্গাতে পানি কিন্তু অনেক ভরপুর, প্রচুর পরিমাণের পানি আছে। তো বুড়িগঙ্গায় অনেক দিন পরে কচুরি দেখা গেল। এখানে আমরা সচরাচর বুড়িগঙ্গার পানিতে কচুরি পাই না, কচুরি পানা যেগুলো আছে অনেক সুন্দর লাগে কিন্তু এগুলা। তো চলুন আমরা নদীর মাঝখানে চলে যাব আস্তে আস্তে, যেহেতু নৌকাটা এখন ছেড়ে দিয়েছে, ওই নৌকার মাঝি ওই যে নৌকাটা এখন বাবে, নৌকা বেয়ে আমাদেরকে এপার থেকে ওপার নিয়ে যাবে। তো আমি এখন সদরঘাটের যে শ্যামবাজার ঘাট আছে সেখান থেকে নৌকায় উঠলাম, লালকোটের ঘাট যেটাকে আমরা বলি। তো সেখান থেকে নৌকায় উঠে আমরা কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখেন কত সুন্দর পানি, বর্তমানে বুড়িগঙ্গার সেই চিরচেনা সেই রূপ কিন্তু ফিরে এসেছে। একটা সময় যে কালো পানি ছিল, এখন কিন্তু সেই কালো পানিটা নাই। মন চাইতেছে যে একটা ঝাঁপ দিয়ে গোসল করি এই পানিতে, এত সুন্দর পানিটা। তো আপনারা ভিডিওটা উপভোগ করুন, আমি আপনাদেরকে একটা ভালো একটা দৃশ্য দেখাই আপনাদেরকে। দেখেন যে কত সুন্দর দৃশ্য বুড়িগঙ্গা নদীতে ঘুরতে, কারণ নৌকায় ঘোরার মজাটাই আলাদা। ওই দেখেন কচুরি কত সুন্দর লাগতেছে বুড়িগঙ্গা নদীতে, কিন্তু এইটা দেখা যায় না সচরাচরে।
সো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।